মাদ্রাসা শিক্ষা বোর্ডের দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ। তোমাদের বাংলা ও ICT পরীক্ষার নতুন প্রশ্ন কাঠামো। তোমাদের বাংলা ও ICT তে প্রশ্ন কাঠামোতে কিছুটা পরিবর্তন এসেছে। যেমন বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তোমাদের বর্ণনামূলক রচনামূলক প্রশ্ন, বর্ণনামূলক রচনা প্রশ্ন যেটা, সেটা বাদ যাবে, সেটার বদলে আসবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আর বাংলা দ্বিতীয় পত্রে তোমরা যে অনুবাদটা লিখতা সেই অনুবাদটা বাদ যাবে, অনুবাদের বদলে দশ নম্বর সেই অনুবাদের এর বদলে তোমরা লিখবা হচ্ছে সংবাদ প্রতিবেদন। অনুবাদ বাদ দিয়ে দশ নম্বরে লিখতে হবে সংবাদ প্রতিবেদন, বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে এটা। আর ICT তে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বাদ যাবে। তো তোমাদের আগে এমসিকিউ ছিল হচ্ছে পনেরো, এখন যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বাদ, তাহলে এখানে বাঁচলো কত দশ, তাহলে পনেরো আর দশ মিলে তোমাদের এখন এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ হবে তোমাদের পঁচিশ মার্কের এমসিকিউ হবে ICT তে। এই এই পরিবর্তনগুলো দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষার্থীদের জন্য প্রযোজ্য হবে।